মহিলাদের রান্নাঘরের কাজ শেষ হতেই চায় না। তবে হ্যাঁ, আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে দেখবে মানে কঠিন থেকে কঠিন কাজও সহজ হয়ে যাবে। এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে আমাদের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে, তার সঙ্গে মানি সেভিংস তো অবশ্যই হবে। চলো তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম টিপস হবে এই চপার নিয়ে, কারণ এইরকম ধরনের চপারগুলো প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই থাকে। তো যাই হোক, এই চপারগুলো কিন্তু খুব বেশি দিন ভালো থাকে না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, মানে দড়িটা পচে যায়। তো তার কারণ হচ্ছে যখনই আমরা এটা ব্যবহার করব তখনই যদি ধুয়ে ফেলি তাহলে অবশ্যই ওই মানে সুতোটা তাড়াতাড়ি পচে যাবে। তো তার জন্য ছোট্ট একটা টিপস, প্রত্যেক দিন ধোয়ার কোনো প্রয়োজনই পড়বে না। এই দেখো আমি নিয়েছি একটা এরকম প্লাস্টিক বা এইরকম ধরনের পলিথিনগুলো, আর মিডিলে একটুখানি ফুটো করেছি এক আঙুল মতো, আর এইভাবে ঢাকনায় দিয়ে দিলাম। ঠিক আছে, এইভাবে ঢাকনায় দিয়ে দেওয়ার কারণ হচ্ছে তোমরা এক্ষুনি বুঝতে পারবে ব্যাপারটা। তো যাই হোক, এবারে দেখো ঢাকনাটা এই পলিথিন সমেত এইভাবে লাগিয়ে দিলাম। ঠিক আছে, তারপরে মানে যত খুশি যা খুশি তাই তোমরা এভাবে করতে পারো। করার পরে কিন্তু ধোয়ার প্রয়োজন পড়বে না। যদি এটা না ধুই তাহলে সুতোটাও মানে ভিজবে না, আর সুতোটা যদি না ভিজে তাহলে তাড়াতাড়ি পচবে না বা তাড়াতাড়ি নষ্ট হবে না। তো অবশ্যই তোমরা এই টিপসটা মানে ফলো করতে পারো যারা এইরকম ধরনের চপারগুলো ব্যবহার করো। এই দেখো বন্ধুরা, মানে এতটুকুও ভিজেনি বা কিছু লাগেনি, তো তাহলে এটা ধোয়ার কোনো প্রয়োজনই পড়ছে না। এই দেখো এই প্লাস্টিকে, তো অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করবে। আর এমনটা নয় যে প্লাস্টিক দেওয়ার কারণে চপিং হবে না, অবশ্যই হবে, একদম পারফেক্ট হবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস হবে মানে মহিলাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কারণ আমরা সারাদিন রান্নাবান্না কাজ ছাড়া আরও কাজ থাকে, মানে আরও বিভিন্ন ধরনের কাজ থাকে। তো যাই হোক, তার ফাঁকে ফাঁকে আমাদেরকে এই কাজটুকু করে নেওয়া উচিত। তো আমি এখানে দিলাম হাফ চামচ মতো বেকিং সোডা, মানে খাবার সোডা। তারপরে দিয়েছি দেখো যে কোনো মানে লোশন, বডি লোশনগুলো দিয়ে দিয়েছি। তো যতটা পরিমাণে আমি খাবার সোডা দিয়েছি ততটা পরিমাণে লোশন দিয়েছি। তারপরে দেখো এখানে দিয়ে দিলাম কিছুটা লেবুর রস। তারপরে এই তিনটাকে ভালো করে মিক্স করতে হবে। মিক্স করার পরে দেখো এই এই রেমেডিটা যে তৈরি হলো সেটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল। এই যে রান্নাবান্না বা বিভিন্ন ধরনের কাজকর্ম করার ফাঁকে ফাঁকে আমরা যদি এই কাজটুকু করে নিই তাহলে দেখবে হাতে পায়ে গলায় আমাদের ময়লা জমবেই না। মানে এই রেমেডিটা তোমরা হাতে পায়ে কিংবা গলায় লাগাতে পারো, মুখে না লাগানোই ভালো, কারণ এটা বেকিং সোডা মানে খাবার সোডা আর লেবু যেহেতু মিক্স করা আছে, তো তোমরা এটা মুখে ব্যবহার করবে না। এটা লাগানোর পরে পাঁচ থেকে সাত মিনিট মতো মানে এইভাবে ম্যাসাজ করতে হবে। ঠিক আছে, আমি যে লেবুর রসটা গেলে দিয়েছি সেই লেবুর খোসা দিয়ে তোমরা এখানে এইভাবে মানে হাতে ম্যাসাজ করতে পারো, কিংবা এখানে যেহেতু খাবার সোডা দেওয়া হয়েছে তো এমনিতেই স্ক্রাবিংয়ের কাজ করবে খাবার সোডা। তো পাঁচ থেকে সাত মিনিট মতো এইভাবে হাতটাকে ম্যাসাজ করার পরে ধুয়ে নিতে হবে নর্মাল জল দিয়ে, তাহলে দেখবে হাতে যে কালো স্পট কিংবা কালো ময়লা টয়লা জমে থাকে সেগুলো কিন্তু খুব সহজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো অবশ্যই মাঝে মধ্যে আমাদেরকে এই কাজগুলো করে নেওয়া উচিত। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। রান্নাঘরের এমন এমন কাজ থাকে যেগুলো দেখে আমাদের ভয় লাগে আর করতে তো অনেকটাই দেরি হয়ে যায়। তো খুব সহজে কিংবা ভয় ছাড়াও আমরা এই কাজগুলো করে নিতে পারি, শুধু একটু বুদ্ধি খাটাতে হবে। তো এখানে দেখো আমি নিয়েছি এক লিটারের একটা তেলের বোতল, আর এইভাবে কাট করেছি। ওপর দিকটা মোটামুটি চার থেকে পাঁচ আঙুল মতো কাট করেছি, ঠিক আছে? তো চার থেকে ছয় আঙুল মতো তোমরা কাট করে নিতে পারো। তারপরে দেখো বড়া হোক কিংবা ফুলরি হোক কিংবা এই রকম ধরনের যে স্ন্যাক্সগুলো আমরা করে থাকি, তো ডুবো তেলে যখন দিতে যাই তখন হয়তো হাতে তেল ছিটকে যায় কিংবা দিতে ভয় লাগে, সেক্ষেত্রে তোমরা এইভাবে এই কাজটা করে নিতে পারো। তাহলে কী বলো তো, এটা তো খুব তাড়াতাড়ি হবেই, আর দ্বিতীয়ত হচ্ছে প্রত্যেকটা সমান হবে, মানে যত বড় তোমরা করতে চাইবে ঠিক তত বড়ই হবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা এই কাজগুলো করে নিতে পারো। তো আমি এটা ফুলরি তৈরি করছি, যাই হোক এটা আমি রান্না করব, তো জাস্ট আমি তোমাদের আইডিয়া দিলাম, বাকি তোমাদের ইচ্ছে। কিন্তু এইভাবে করলে না কাজটা অনেকটাই সহজ হয়ে যায় আর এতটুকুও ভয় লাগবে না। চলো এবার দেখে নেওয়া যাক এই বোতলের বাকি পার্টটুকু আমি কী কাজে লাগাবো। তো আমি ওপর পার্টটা তো চার আঙুল মতো কাট করেছি, চার থেকে পাঁচ আঙুল মতো, যাই হোক। তো এখানে আমি নিচেটুকু কাট করব মোটামুটি চার থেকে ছয় আঙুল মতো, ঠিক আছে? আর এই তেলের বোতলগুলো কাট করতে মানে খুবই সহজ আর কি, যাই হোক এটা যে কেউ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। তেলের বোতল হোক কিংবা কোল্ড ড্রিঙ্কসের বোতল হোক, যে কোনো বোতল তোমরা নিতে পারো। তো আমি এক লিটারের বোতল নিয়েছি, এটাই সব থেকে ভালো হবে। তো এটা কী কাজে লাগাবো বন্ধুরা, যখন বাথরুমে আমরা সাবান ইউজ করি তখন কিন্তু এভাবে সাবান কেসে সাবানটা রেখে দিই। তারপরে দেখা যায় কি যে ট্রের ওপরে আমরা সাবানটা রেখেছি সেটা কিন্তু মানে একটু আধটু জল পড়তে পড়তে সেটা মানে নোংরা হয়ে যায়, আবার আমাদেরকে মোছামুছি করতে হয়। তো সব থেকে ভালো পদ্ধতি হচ্ছে এই যে বোতলটা আমি কাট করলাম, নিচু পাটটা আর ওপর পাটটা এভাবে রেখে দেবো, ঠিক আছে? নিচু পাটে এভাবে রেখে দেবো, তাহলে জলটা কিন্তু নিচু যে বোতলটা আমি রেখেছি নিচে সেটাতে কিন্তু গড়িয়ে যাবে, আর সাবানটাও গলবে না, প্লাস যেখানে রাখবো সেই জায়গাটুকুও কিন্তু পরিষ্কার হয়ে থাকবে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো অনেক সময় কি হয়, তাড়াহুড়ো থাকে আমাদের কাজের, যখন তাড়াহুড়ো থাকে তখন এইভাবে রসুন হোক কিংবা এরকম ধরনের যে কোনো জিনিস আমরা রান্নাঘরের স্ল্যাপে মানে ছাড়াতে লাগি আর কি। তো কী হয়, এই দিকে ওই দিকে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে যায়, কোনোটা কুড়িয়ে পাই কোনোটা আবার পাই না। তো এইভাবে না করে আমাদের যেটা করা উচিত, মানে এই যে এই বোতলটা এক্ষুনি আমি কাট করলাম, এটার মধ্যে যদি এইভাবে দিয়ে দিই, তারপরে দেখো যদি আমরা এরকম করি তাহলে কিন্তু কোনো মতে এই দিকে ওই দিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে না। আমি যেহেতু রসুনটাকে ছিলবো বলে রসুনটা ছাড়াতে লাগলাম, তো যাই হোক তাড়াহুড়োতে তোমরা এই রকম ধরনের জিনিসগুলো এই বোতলের মধ্যে, মানে বোতলের যে মিডিলের পার্টটা ছিল, ওপর নিচে যে কাট করেছিলাম ওই মিডিলের পার্টটায় মানে ভেতরে ভরে আর এইভাবে যদি তোমরা করো তাহলে কিন্তু কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে, কাজটা বাড়াবাড়ি হবে না। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো সাবান আনার সঙ্গে সঙ্গে আমরা এর মধ্যে পেরেক কেন দিব, আর পেরেক দিলে আর কোনো দিন সাবানই কিনতে হবে না, আর সেটা কিভাবে সম্ভব তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, সাবান যখন আমরা ব্যবহার করব তখন এইভাবে পেরেক দিয়ে দেবে, পেরেক দিয়ে ফুটো করে নিতে হবে, ঠিক আছে? তো আমি কোন জায়গাটা ফুটো করেছি তোমরা দেখে বুঝতে পারছো। তো যাই হোক একদিকে ফুটোটা করে নিতে হবে, ঠিক আছে? একদিকে এক আঙুল ছেড়ে, মানে ওপর দিকে এক আঙুল ছেড়ে ফুটো করে নিতে হবে। আমি পেরেক দিয়ে ফুটো করেছি। তারপরে দেখো একটা নিয়েছি শক্ত সুতো, ঠিক আছে? এই সুতোটা দেওয়ার পরে আর কোনো দিন সাবানই কিনতে হবে না, মানে যে সাবান তোমাদের সাত দিন যেত সেটা কিন্তু এক মাস যাবে, যদি তোমাদের এক মাস যেত সেটা সাবান কিন্তু তিন মাস যাবে, আর আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি। এইভাবে আমি সুতোটাকে বেঁধে নিয়েছি। চলে এসেছি বেসিনের কাছে। আমরা প্রায় প্রত্যেকে এই হ্যান্ড ওয়াশগুলো রেখে থাকি, কিন্তু তবুও সাবানের প্রয়োজন হয়। আর এই সাবানগুলো যদি আমরা এই ট্যাপের কাছে রেখে দিই, বাজারে বিভিন্ন ধরনের ধরো এই ওয়াল হ্যাঙ্গিংগুলো পাওয়া যায়, তো আমি এটা লাগিয়ে দেব, ঠিক আছে? এগুলোর দাম খুব একটা বেশি নয়, তিরিশ চল্লিশ টাকা দিয়ে পাওয়া যায়, পাঁচ ছটা করে থাকে। তো যাই হোক এগুলো যে কোনো জায়গায় এইভাবে হ্যাং করে রাখা যায়। তো আমি এখানে একটা দিয়ে দিলাম, আর ওই সাবানটাকে এইভাবে হ্যাং করে দেব। এটা যেমন একদিকে ব্যবহার করতে সুবিধে, আর অন্যদিকে কি হবে যে এতটুকুও জল জমে থাকবে না, মানে যেহেতু এটা টাঙানো রয়েছে সব সময় শুকনো হয়ে থাকবে। তো এই টিপসগুলোর মধ্যে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা রয়েছে সেটাকেও প্রেস করে দিও। তারপরে যে অল লেখাটা আসবে সেটাতেও ক্লিক করতে হবে, তাহলে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।